জাহাঙ্গীর ভাই,
জি,
আপনার এই পুকুরটা কত শতক,
50 শতাংশ,
কত কেজি রেণু দিয়েছিলেন?
4 কেজি।
4 কেজি।
জি, আজিজুল ভাই।
এটা কার হাতের রেণুটা? আজিজুল ভাই, 100% কেজি।
হ্যাঁ, ফিজি করা মাছ। জি, 100% ফিজি দাঁড়ায় থেকে দেন।
এটা কি মেল ফিমেল আলাদা পুকুরের?
হ্যাঁ, মেল ফিমেল আলাদা পুকুরের।
আচ্ছা, এই আপনার যে মাছটা আজিজুল ভাইয়ের সাথে কথা বলে এনেছে, মাছটা কি বয়স কত দিনের ছিল গ্রোথটা?
উনি বলছে 3 বছর, 3 বছর লাগে না, 2 বছর হইলে হয়।
2 বছরের উপরে হলেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে প্রোডাকশন কেমন আসছে আপনার পুকুরে?
আলহামদুলিল্লাহ 10 লাখের উপরে ফোন হওয়ার কথা।
10 লাখের উপরে হবে।
জি, নিজে যায় আপনার ঘন করে মাপ দিয়েছি তো, 4 কেজি মধ্যে ধরেন 5 কেজি রেনু হইব। হ্যাঁ,
আচ্ছা, কত করে কেজি নিয়েছিল রেণুটা?
আপনার 12,000 টাকা কেজি উনি বিক্রি করতেছিল, কিন্তু আমি 55 কেজি অর্ডার দিয়েছিলাম তো, যার কারণে আমার রেট একটু কম, 9,000,
তাহলে টোটাল আপনার এই পর্যন্ত কত কেজি রেণু এনেছেন আপনি?
মানে 100 কেজির মতো আয়া পড়ছে রেনু।
100 কেজি অলরেডি এসে পড়ছে।
জি,
তো বিক্রি উপযুক্ত পোনা আপনার কিরকম আছে?
প্রায় 30 লাখের মতো।
30 লক্ষ পোনা বিক্রি উপযুক্ত আছে।
জি জি জি, ফোন হয়েছে 2880 টাকা কেজি, বয়স হলো 23 দিন।
হ্যাঁ,
23 দিনে কি আপনার 2880 টাকা হয়?
23 দিনে 2880 কেজি, আবার 10 লক্ষ মাছ হইতে পারে বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ফিজির মাছ এটার মধ্যে 10 লাখ হবে ইনশাল্লাহ। এই যে অল্প টান দিয়েছি, মনে হচ্ছে 5 লাখ অর্ধেকটা।
আজকে কত কত লক্ষ পোনা নেবেন?
আজকে ওই যে দিন ইসলাম মানে হয় 2 লাখ না।
2 লক্ষ নেবেন না?
হ্যাঁ, উনি রামগোপালপুরে, ওনার এলাকায় এলো মাছ চাষের, এরপরে উনি আমরা নিতে আসছে, এই ফোনা পছন্দ হয়েছে
আপনারটা কি দর বিক্রি করেছেন আপনি?
আমরা 72 পয়সা।
72 পয়সা পিস।
হ্যাঁ, আমরা 4000 কেজি 60 পয়সা বিক্রি করছিলাম, তো আমরা প্রতি শতে 1 পয়সা গেট না, তো ফোন আসছে 2800 কেজি, তো এই হিসাবে 72 পয়সা হয়। বড় ভাই যাই দে, উনি তো আমাদের মেহমান।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, Catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, শিং মাছের পোনা ক্রয় বিক্রয় পদ্ধতির টোটাল তথ্যগুলো আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার জাহাঙ্গীর ভাইয়ের পুকুর পাড়ে। আপনারা অবগত রয়েছেন, জাহাঙ্গীর ভাই এই অঞ্চলের বিখ্যাত চাষি। বিশেষ করে শিং মাছের জন্য উনি রাষ্ট্রীয় সম্মাননা পেয়েছেন। তো আজকে আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছে এসেছি। জাহাঙ্গীর ভাই এখান থেকে আজকে 2 লক্ষ পোনা উনি বিক্রি করবেন। যিনি পোনাটা কিনছেন তার কাছ থেকে কিছু তথ্য জানবো, জাহাঙ্গীর ভাই পোনাটা কিভাবে বিক্রি করছেন এই তথ্যগুলো আপনাদের জানানোর চেষ্টা করবো। জাহাঙ্গীর ভাই,
জি
এখন শিং মাছের যে পোনাটা যারা চাষি নেয়, এটা একেবারে চাষি নেওয়ার উপযুক্ত সময়টা মানে কত লাইনে আসলে ভালো হয়?
জি, 4000 নিচে হইলে হয়।
4000-এর নিচে হলেই হয়ে যায়।
আমি ৪,০০০ কেজি বেচছিলাম, কিন্তু আসার অনুপাতে বড় হয়েছে ফোনা।
৪,০০০ লাইন না?
২৩ দিনে বয়স আছে, ২৮০০ কেজি হয়েছে। এমন আছে ফোনা পাতলা ১০ লাখ ফোনা বিক্রি করতে পারলাম চাষ বাদে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আমার ৩ লাখ চাষে রাখবো।
আচ্ছা, আরেকটা তথ্য আমি জানবো জাহাঙ্গীর ভাই, এই যে আপনি জাল ফেললেন পুকুরে, এই জালটা কি পুকুরে ফেলানোর আগে কোনো কাজ আছে জালে, বা
জি জি, নতুন জাল, এটা খালি ফোনার লাগিয়ে রাখছি এই জালটা।
ওইটা শুধু পোনা উঠানোর জন্যই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার কোনো ভাইরাস থেকে টান দেওয়া না,
আর যদি পুরাতন জাল হয় তাহলে কি পোনা
ফোটা দিয়ে ধুয়ে দিলে ভালো হয়।
ধুয়ে দিলে ভালো হয় না?
জি জি
এখন এই পোনাটা জাল ফেলার আগে আপনার পুকুরে আরো কোনো কাজ ছিল আগে?
জি, না, খাবার বন্ধ রাখলেই হয়,
কতক্ষণ আগে খাবারটা বন্ধ রাখতে হবে?
একদিন আগে থেকে খাবার বন্ধ
তার মানে আজকে জাল ফেলছেন, গতকালকে রাতে খাবার বন্ধ, গত রাত্রে থেকে খাবারটা বন্ধ, আজকে জাল ফেলছেন, এই তো?
বন্ধ বন্ধ। জি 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 জি,
এখন জাল ফেলার পরে যারা চাষে রাখবে মাছ, তারা কিভাবে রাখবে পুকুরটা?
একটু জীবাণুনাশক করে দিবে জালটা ফেলার পরে।
জাল ফেলার পর থেকে আজকে জালটা আপনি ফেললেন বিকালবেলা, কালকে জীবাণুনাশক করবে, সেটা জীবাণুনাশক পটাশ লবণ হতে পারে, তাই না?
কালকে একটু জীবাণুনাশক করে দিলাম। জি জি, হ্যাঁ যাই হয়। জি হ্যাঁ, ওকে ওকে।
এটা করলে মাছ একেবারে মুক্ত। এখন ধরেন আপনি মাছটা এই পুকুরটা আপনার চাষে রাখবেন, আপনি জাল টান দিলেন, টান দেওয়ার পর চাষে রাখবেন, তো তলায় কি পরিমাণে মাছ থাকতে পারে এই ৫০ শতকে?
জি, ৫০ শতকে আমরা যদি পুরা টান ন দিই, এরপরে আমরা চাষের মাছ থাকবো।
মানে পুরো টান দিলেও চাষে মাছ থাকবে,
হ্যাঁ, চাষের মাছ থাকবো।
বুঝতে পেরেছি। মাছটা কিনেছেন কি?
এটা আপনার দিন ইসলাম ভাই আছে,
দিন ইসলাম ভাই আছেন কি এখানে? দিন ইসলাম ভাই একটু আসেন প্লিজ, একটু আসেন ভাই। তো
ডুবা ডুবা স্যার, আস্তে আস্তে
ভাই আসসালামু আলাইকুম, পোনাটা তো আপনি কিনেছেন, আপনি কত শতকে পোনাটা চাষে দিবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি, ৫০ শতক,
৫০ শতকে কত লক্ষ পোনা নিচ্ছেন আপনি?
২ লক্ষ।
২ লক্ষ।
জি
২ লক্ষ পোনা ৫০ শতকে চাষে দিবেন।
জি জি,
জালটা ডুবাই দে।
তো আপনি যে পুকুরটা যে আপনার চাষ করবেন, এটা কি এটা প্রথম চাষ নাকি আরো আগে বেস করেছেন এটাতে?
আরো বেশ করা হয়েছে, পাবদার বেশ করা হয়েছে।
পাবদা বেস করা হয়েছিল না?
জি জি
আর এবছর শিঙের জন্য প্রস্তুত করছেন পুকুরটা আপনি নাকি?
জি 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 জি,
আপনার এই এলাকাটা কোথায়, আপনি কোথেকে আসছেন?
আমি গৌরীপুর থেকে আসছি, গৌরীপুর রামগোপালপুর ইউনিয়ন।
রামগোপালপুর ইউনিয়ন, গৌরীপুরে।
জি, গৌরীপুর থানা।
তো আপনি যে জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে পোনাটা আপনি কিনলেন, এটা ওনার সাথে আলোচনাটা আপনি কিভাবে করেছেন যে
জি, বাইরের থেকে আমি আপনার কালচারের মাছগুলো নেই, তারপরে বাইরে বললাম যে ভাই আমার যে শিং মাছের পোনা লাগবো, ভাই বলছে আমার কাছে আছে অনেক পোনা আছে, তুমি নিতে পারবে। এভাবেই
পোনাটা আপনি কি দর কিনেছেন? এটা
৪,০০০ লাইনের আপনার ৬০ পয়সা কিনা হয়েছে,
কয়টা কত লাইনে আসছে?
এখন আছে আপনার ২৮৪০ টাকা।
২৮৪০।
জি, দাম বাড়বে, দাম বাড়বে।
তার মানে কি দাম বাড়বে?
এখানে বড় ভাই বড় ভাইরা যেভাবে খুশি হয় এভাবে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার গ্রেটিং এ আসছিল ২৮৪০টা, আপনার কথা ছিল ৪,০০০ লাইনে, ৪,০০০ লাইনে ৬০ পয়সা, তাহলে অবশ্যই এটা সেই অনুপাতে বাড়বে।
জি জি, ৪,০০০ লাইন ৬০ পয়সা। জি জি, বাড়বে।
এখন গ্রেটিং যে পদ্ধতিটা, বাড়ার পদ্ধতিটা কি, সিস্টেমটা কি এটা?
ভাড়ার পদ্ধতিটা সিস্টেম হয়েছে তো আপনার আমরা ১০০ গ্রাম গনার পরে পরে এটা টালি হয়, টালি হওয়ার পরে যে ঘরে বোঝা যায় যে মাছটা কি লাইনে আছে, কি লাইনে আছে, যে 4000 আছে না আপনার 3000 আছে, ওইটা আপনার পূরণ দিলেই বের হয়ে যায়।
হুম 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 বের হয়ে যায়।
জি ভাই,
এই যে গ্রেডিং পদ্ধতিটা, আপনি যে 4000 লাইনে পোনাটা কিনলেন, এখন 3000 লাইনে হয়েছে, এই যে 1000 পোনা কমে গেল, এখন আপনার দামটা কিভাবে নির্ণয় করা হইতে পারে?
জি জি জি।
এই জায়গাটা
এটা আপনার লাখে 10,000 টাকা পারবে, 10,000 মাসে 1000 টাকা, লাখে 10,000 টাকা বাড়বে।
লাখে 10,000 টাকা বাড়বে, এই হলো গ্রেডিং হিসাব।
জি জি,
তো এখানে জাহাঙ্গীর ভাই তো আপনি বলছেন যে পরিচিত কাছের মানুষ, হয়তো একটু কম বেশ হইতে পারে, বুঝতে পেরেছি।
পরিচিত বড় ভাই, বড় ভাই কম বেশ হইতে পারে।
এখন আপনি যে পুকুরটা পোনাটা ছাড়বেন, ওই পুকুরটা পোনাটা ছাড়ার সময় আপনার পুকুরে কি প্রিপারেশনটা কি নিয়েছেন?
জি, এটা আপনার যে ফিট, মানে আপনার খাবার দেওয়া হয়েছে, খাবার দেওয়া একটা কম্পোস্ট করা হয়েছে ওই পুষ্করিণীটা,
কম্পোস্ট, কম্পোস্ট সম্পূর্ণ কমপ্লিট করে
তারপরে আরে মাছটা ছাড়া হবে।
ছাড়বেন। এখন এই যে ড্রাম, আপনি যে গাড়িতে করে পোনাটা নিয়ে যাচ্ছেন, এই গাড়িতে ড্রামের মধ্যে কিছু দিবেন মাছটা ভালো থাকার জন্য?
জি জি, ডামের মধ্যে আপনার ছেলা নিতে হবে, নাহলে আপনার যে রেনা সি আছে ওইটা দিতে হবে, মানে মাছটা স্ট্রং থাকার জন্য, স্ট্রং থাকার জন্য।
থাকার জন্য সবচেয়ে ভালো স্যালাইন, ওর স্যালাইনটা ব্যবহার করা।
জি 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 জি
আর এছাড়া কি মাল্টিভিটামিন কিছু এরকম কিছু দেওয়ার প্রয়োজন আছে?
জি না, জি না, এটা তো কাছে, যাইতে বড় জোর আধা ঘন্টা লাগে।
ও, খুব বেশি দূরে না তো।
জি না, জি না, জি না।
তো আচ্ছা, এখন এই যে পোনাটা আপনি নিয়ে যাওয়ার পরে পোনাটা তো জার্নি করবে, আপনি পুকুরে জীবাণুনাশক করবেন তো না?
জি জি, জীবাণু করা আছে।
করা আছে পুকুরে।
জি,
তা মাছটা যে আপনি ছাড়বেন, এটাকে পটাশে চুবায় ছাড়বেন নাকি ডাইরেক্ট ছেড়ে দিবেন?
এভাবে এভাবে।
এভাবে ছেড়ে দিবেন।
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল ভাই, ভালো থাকবেন।
জি জি ভাই, আপনার জন্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাছটা ভালো আছে কিনা জানাবেন। হ্যাঁ, আপনার নাম্বারটা একটু বলবেন দিন ইসলাম ভাই।
01947155329।
ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
সুপ্রিয় চাষি ভাইরা, এই পোনাটা কিনেছেন দিন ইসলাম ভাই। দিন ইসলাম ভাই গৌরীপুর থেকে এসেছেন। উনি 2 লক্ষ পোনা নিয়েছেন। এই পোনাটা উনি কিভাবে ছাড়বেন, কিভাবে পরিবহন করে নিয়ে যাবেন, এই তথ্যগুলো আমরা জানলাম। আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে আরো কিছু তথ্য আপনাদের জানানোর চেষ্টা করবো, আসুন আমার সাথে।
এটা তো মাছ ধরার 2 লাখ, 2 লাখ ধরার কথা। বুঝছি, আমি তো দিলাম, বস মানুষ।
জাহাঙ্গীর ভাই, হিসাব নিকাশ তো শেষ।
জি ভাই, জি।
এখন দিন ইসলাম ভাই যে পোনাটা আপনার দাম কত ধরলেন?
দিন ইসলাম ভাই ফোনা, উনি হইলো আমাদের মেহমান, মেহমান না, আমরা এলাকার না তো উনি।
হ্যাঁ, মেহমান,
তো ওনার দাম আসছিল আপনার 1,47,000 টাকা,
1,47,000 টাকা,
47,000 টাকা, 7,000 টাকা বাইরে সম্মান করে 1,40,000 টাকা রাখছি।
7,000 টাকা সম্মান করছেন ওনাকে, দাম আসছে 1,47,000।
জি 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 জি, আমরা ফোনা তো বিক্রি করছিলাম আমি 4,000 কেজি, ফোন আছে 2,800 কেজি, তো 72 পয়সা পড়ছে না, এই হিসাবে 1,47,000 হয়।
হুম হুম তাহলে এখন কত আসলো রেটটা?
আপনার প্রায় কথা কথা ধরেন আপনার 70 পয়সা।
প্রায় 70 পয়সা।
জি
দিন ইসলাম ভাই তো ময়মনসিংহ গৌরীপুর থেকে এসেছেন, ওনাকে আপনি ৭,০০০ টাকা সম্মান করেছেন।
জি জি জি।
আরো দূর থেকে যশোর, খুলনা, বরিশাল থেকে যদি কেউ আসে তাহলে আপনি?
হ্যাঁ, আমরা যে মার্কেট আছে, আমরা এলাকায় যা ব্যস্ত আছি ওনারা একটু সম্মান করিয়ে দিই। যে গতকালকে আগের দিন মানিকগঞ্জ থেকে ফোন করছে।
হ্যাঁ, মানিকগঞ্জ থেকে এসেছিলেন এক ভাই, সোহেল ভাই।
জি, আমি দূরে থেকে ফোন, হ্যাঁ সোহেল ভাই, ওনার কাছে জিজ্ঞাসা করেন আমি কাছে গেছি কিনা, উনি গঞ্চে, উনি মাছ দিছে, উনি সব কিছু করছে, জিজ্ঞাসা করেন। কিন্তু আমি দেখা যায় 5 পয়সা কম বেচা কিন্তু আর লাখে 80,000 ফোনা দিলাম, এই নীতি আমার নাই ভাই। এরকম ওই তারা আমার এই মাছ যেটা আছে বাইরে যেতে টাকা উনি খুশি কিনা যেখান।
আর আপনার আরেকটা বিষয় জানতে চাইবো জাহাঙ্গীর ভাই, যে আপনার তো প্রায় 30 লক্ষ পোনা ইতিমধ্যে বিক্রি উপযুক্ত হয়ে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ, চাষের বাদেই, চাষ বাদেই।
এখন এটি, হ্যাঁ, এখন যারা অর্ডার করবে আপনার কাছে তারা মিনিমাম কতটুকু পোনা নিয়ে অর্ডার করতে হবে?
জি, 2 লাখের নিচে হলে তো জালফারা নেই, ফুল ভর্তি দিকে না 1 লাখও আছে, ছোট পুকুর আছে, এই পুকুরটা আছে এনে আমার 3 লাখ মাছ চাষ রাখবাম, 4 লাখ 4.5 লাখ আশা করতেছি, তো 1-1.5 লাখ হইলে এই পুকুরটা দেন, মানে আমার চাষ রাখতে পরে হইলে বিক্রি।
ও আচ্ছা, মিনিমাম 1 লক্ষ পোনা হলে একজন অর্ডার করতে পারবে,
হ্যাঁ, আমার বাঙ্গা পুকুর আছে, ছোট পুকুর আছে।
ভাঙা পুকুর আছে, দিতে পারবেন।
জি জি
আর আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনি তো ব্যস্ত থাকেন, প্রচুর ব্যস্ততা আপনার।
জি, আমার পরিচালনা করা যে পুকুর জুয়েল, ওনার নাম্বারটা আপনি মোবাইল
জুয়েলের নাম্বার একটু বলবেন প্লিজ আপনি।
জুয়েলের নাম্বারটা দিতেছি আমি।
আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা স্ক্রিনে, জুয়েলের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আপনারা জাহাঙ্গীর ভাইয়ের যে ম্যানেজার রয়েছে, যিনি দেখাশোনা করেন, ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। যাদের পোনার প্রয়োজন পড়ে খুব দ্রুত যোগাযোগ করবেন, 1 সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে।
হ্যাঁ, ফোন এক সপ্তাহ যে পরিমাণ কাইছে আপনার ফোন চলে যাবে,
1 সপ্তাহ 10 দিনের মধ্যে আপনার যোগাযোগ করলে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ পোনা যাদের লাগে, বেশি অঙ্কে যাদের লাগবে তাদের বেশি সুবিধা আপনারা পেয়ে যাবেন।
সমস্যা নেই।
আর জাহাঙ্গীর ভাইয়ের ইতিমধ্যে 30 লক্ষ পোনা বিক্রি উপযুক্ত আছে, ধাপে ধাপে আরো আসছে। উনি প্রায় 100 কেজির উপরে ঋণ ইতিমধ্যে মানে চাষে দিয়ে ফেলেছেন।
জি,
আর জাহাঙ্গীর ভাইয়ের পোনা অতুলনীয়, দেখলেন তো আপনারা, একেবারে একটির চেয়ে একটি পোনা ছোট বড় না, এবং পোনাটা একেবারে সমসাময়িক, তাই না?
ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন এরকম ফোন ওনার জীবনে দেখছে কিনা।
জি জি জি, 10 থেকে 10, 10-এ 10।
এক 10-এ 10, কোনো বেশ কম নাই, দারুণ পোনা, খুবই ভালো
জি না, জি না।
বাদ ভাইটা কপাল, ওনার কপাল আমার কপাল।
প্রত্যেকটা পোনাই। হ্যাঁ, এবং শতভাগ পিজি। আজিজুল ভাইয়ের হ্যাচারি থেকে উনি বেশিরভাগ রেণু এনেছেন, এবং উনি না দেখে, না জেনে, না বুঝে উনি কোনো রেণু আনেন না। জাহাঙ্গীর ভাই, এখন বাকি নগদের একটু বিষয়টা আলোচনা করি, যেহেতু টাকাটা হাতে নিয়ে বসে আছেন আপনি।
জি ভাই, ফোন আর ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিই। গতবার আমার ফবদা ফোনে বিক্রি করছি, অক্সিজেন বাড়াই দিয়েছে, ফোন আর সব টাকা কেটে গেছে আমার পুকুর বাড়াই, কিন্তু আমি একটি টাকা কম নিয়েছি না, এটা ওনার ভুল।
আচ্ছা,
আমার ভাইয়ের কাছে ফোন বিক্রি করলাম, কথার কথা, ভাই আমার বন্ধু মানুষ, আল্লাহ না করুক গাড়িটা একটা অ্যাক্সিডেন্ট হইলো, ফোন সবজি ঘুরে গেলো, মারা গেল, তখন আমার বাধ্যতামূলক অর্ধেক টাকা মানবতার খাতিরে ঘুরে দিতে লাগে, নাহলে সবজি ঘুরে দেওয়া লাগে, নাহলে দিলে ফোনা দেওয়া লাগে।
কম কম দিতে
কিন্তু এই ক্ষেত্রে আমি যাইতে রাজি না, কারণ আমার এবার 2 কোটি টাকা লস।
আপনি চাচ্ছেন না বাকি লেনদেনটা করতে।
ফোন বাকি চলে না, রেনু ফোন এটি বাকি যে নিবে আর চাষ করার যোগ্যই না উনি।
এখন আর একটা কথা বলি জাহাঙ্গীর ভাই,
শুরু করবেন যেটা দেয়া 2 লাখ টাকার ফোন, এটা আমাদের খরচ হবে 20 লাখ। কারণ 2 লাখ টাকার ফোন আপনি বাকি নেওয়া লাগে, তাহলে আপনি ব্যবসা না আসাই ভালো, না আসাটা ভালো।
ব্যবসাটা না আসাই ভালো, এই চাষে না আসাটা ভালো। আচ্ছা, আর একটা বিষয় আমি জানতে চাইবো জাহাঙ্গীর ভাই, সেটা হলো যে ধরেন আপনার ওই যিনি পোনাটা নিবে আপনার কাছে কি অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে অর্ডারের জন্য?
জি না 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 না, কোনো কিছুই না।
শুধু ফোনে যোগাযোগ করে
হ্যাঁ, ফোনে যোগাযোগ, ওনার গাড়ি আসলে পরে আমি জাল ফেলবো।
গাড়ি আসলে পরে জাল ফেলবেন।
হ্যাঁ, কারণ আমি অ্যাডভান্স নিলাম, এরকম ভাবে আরেকজন অ্যাডভান্স চাইবো, উনি প্রতারিত হবে। আমাদের এলাকায় অনেক লোক আছে 5,000 10,000 বানিয়ে দিচ্ছে, কোনো মাছই নাই, পরে আইসা দেখে ওনারা পূজা পায় না, এরকম আছে। আমি কোনো বায়না দিও না, আমি কিনা বায়না লইও না।
সুতরাং আপনি
এই যে ভাই আমার মাছ নিচ্ছে 50 লাখ টাকার, কথার কথা কতবার একদিন বায়না চাইছি ভাইয়ের কাছে, পরের দিন উনি মাছ বেচে টাকা দিয়ে গেছে। এবার মাছ নাই, 2 কোটি টাকা লস। এই শুরু করলাম প্রথম,
প্রিয় চাষি ভাইয়েরা, জাহাঙ্গীর ভাই এবছর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন আমাদের অঞ্চলে।
খালি লাভ যেরকম না।
জাহাঙ্গীর ভাই ওনার ব্যাপক ক্ষতিগ্রস্ত এবছর হয়েছেন উনি। আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি শারীরিকভাবে অসুস্থ, হয়তো উনি খুব দ্রুত ইন্ডিয়া চলে যাবেন চিকিৎসার জন্য, ওনার জন্য দোয়া করবেন। আর আপনারা যোগাযোগ করবেন। জাহাঙ্গীর ভাই পোনাগুলো প্রত্যেকটা পুকুরে পোনা খুবই ভালো, আমি দেখেছি এবং খবরও রাখি আমি। আর যাদের পোনার প্রয়োজন পড়ে ভরসা করা যেতে পারে, নির্ভর করা যেতে পারে।
হ্যাঁ, জুয়েলে না পাইলে আমার সাথে যোগাযোগ করলে তো চলবে, আমার সাথে আমার প্রতিদিন দেখা হয়।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলেও আমি আপনাকে তথ্য জানাতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে।
জাহাঙ্গীর ভাই দোয়া করে আপনার জন্য, আপনি আমার জন্য দোয়া করবেন। ইসলাম ভাই।
জি ভাই, দোয়া করবেন আমার জন্য।